মাগরীবের নামাজে পড়ে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে বিপদ হলো তার দারিদ্রতা নবীজি সালিক শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে আল্লাহ তাকে সৌত্তরটি বিপদ থেকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনে সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে সত্তরটির মধ্যে দারিদ্রতাই হলো ছোট্ট বিপদ তার মানে আরো বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ পাক অসুস্থতাও আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দোয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দোয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে সত্তরটি বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহাক আপনাকে হেফাজত করবে রসুল সাল্লাল্লাহু আলী হাসালাম বলেন হজরত আবু হুরাই রাদি আল্লাহ তালু বর্ণনা করেন রসুল সাল্লাল্লাহু আলী হাসালাম বলেন তোমরা ইল্লা বিল্লাহ এই দুয়াটি বেশি বেশি পাঠ করো কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই দুয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্ন ভান্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসালাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে সত্তরটি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নবীজি বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওলা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মাগরিবের নামাজের পরে আপনি সাতবার বার এই দোয়াটি পাঠ করবেন এক নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াকুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ছোট ছোট আমল করার কারণে মানুষ সওয়াবের অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ইমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই শত শত দোয়াগুলো আমরা নিয়মিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ দেখবেন যে আপনার জীবনটাও সুকময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুকময় শান্তিময় হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালে জীবনটাকেও আপনাকে সুকময় শান্তিময় করে দিবেন এজন্য আমি বলবো এই দোয়াটি জান্নাতের রাতভান্ডার হিসেবে নবীজি যথাযথ আখ্যা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই দোয়াটা আমরা কেউছাবো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা তো পাঠ করবি সব সময় বিশেষ করে মগরীবের পরে ফজরের নামাজের পরে আমরা এর সাথে আরেকটু যোগ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাই এই দোয়াটা আমরা পরিপূর্ণ হয়ে পাঠ করব ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন